আমার ভাইটা
আর বাহিরে
আমার বাবা।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন কাকা, কথা বলেন। আমার মেয়ের জামাই।
আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই, আল্লাহ।
আপনার মেয়ের জামাই কেমন ছিল?
খুব ভালো ছিল, ব্যবহার খুব ভালো। আমার মেয়ের জামাই মানে ব্যবহার ভালো ছিল।
কি চাচ্ছেন, কি চাচ্ছেন আপনি?
আমি কিছু যাচ্ছি, আমি চাচ্ছি মেয়ের ভালো সূক্ষ্ম বিচার চাই, ওই অপরাধীদের বিচার ফাঁসি চাই আমি, অপরাধীদের ফাঁসি চাই। ওদের ফাঁসি চাই, এই অপরাধীদের ফাঁসি চাই। আল্লাহ, নিজের ছেলের মতন দেখছি।
ভাইয়ের মানে অফিসে চাকরি করি অথবা অফিসে থাকি, মানে এই বাসায় থাকি হাদের লাগে এক লাগে। তারপরে মানে কালকের ঘটনা, তিন চার দিন আগে যখন অফিসে যাই, তারপরে যাওয়ার পরে ওইখান থেকে ভাইয়ের ফোনে একটা ফোন আসছে। ফোন আসলে পরে ভাইয়েরা অনেক ঝাড়ি ঝুড়ি দিচ্ছিল। দেওয়ার পর আমি বলতেছিলাম আপনি এই চাকরি ছাড়া দেন, আপনার তো অনেক শত্রু। পরে হ্যাঁ বলতেছিল ধেত্তেরি আমার কিছু কে কিছু করতে পারবে না, আমার কে কী করবে। তারপরে হ্যাঁ আর আমার কিছু বলে নাই। গতকালকে আমার জানার মতে ধরেন আমি দেড় বছর ধরে হ্যাঁ চিনি, বুঝছেন, কিন্তু হ্যাঁ কোনো শত্রু আমার জানার মতে হ্যাঁ কারোর সাথে কোনোদিন ঝগড়া করে নাই, সবাইকে খুব ভালোবাসে। কিন্তু কালকে ঘটনা যে আমি আসছি যখন, তখন দেখছি তার মানে মোট পাঁচ জায়গা আহত হয়েছে, বুঝছেন। প্রথমত মাথায়, দ্বিতীয়ত বুকে, তারপরে আপনার এই হাতের এইখানে নখ তো নাই, নখ কেটে গেছে, এইখানের হাতের হাড্ডি ছাড়া কিচ্ছু নাই। আর নেক্সট টাইম মানে গলা তো কাটছে, গলা কাটা নড়লি পর্যন্ত কাটা ফেলাইছে। আমি চাই আমার ভাইয়ের যারা খুন করেছে আমি বিচার চাই, আমার ভাইয়ের খুনের বিচার চাই, আর কিচ্ছু চাই না। আসলো না কেন, সবারই তো অস্ত্র ছিল, এর জন্য কে ভয়তে আসে নাই কেন, কে চাচ্ছিল না জীবন দেওয়ার জন্য, বুঝছেন, এর জন্য কে আগে আসে নাই। আমি কখনো ভাবি নাই এরকম আমার ভাইয়ের এরকম পরিস্থিতি কোনোদিন আসবে, কেন হ্যাঁ কোনোদিনও কারোর সাথে শত্রু ছিল না। কিন্তু আমার একটাই ইচ্ছা, আমার ভাইরে যারা খুন করছে আমি এদের বিচার চাই, ফাঁসি চাই, আর কিচ্ছু না।
তোরই দাও ওটা খোঁজে।
আমি সবসময় হসপিটালে গেলে আমি কালকেও যে খুঁজছি ভাই যে ভাই মানে আছে কিনা, যে দেখি নাই, মানে তিনশো আঠাশ নম্বর রুমে বসে তো আমি গেছিলাম হসপিটালে, যে পাইলাম না।
তোর ইটা লাগে।
তুহিনের স্ত্রী এবং দুই সন্তান, আসলে এরা এখনও বোঝে না যে তার বাবা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে সাংবাদিক যে তুহিন, গাজীপুরে যে আলোচিত যে ঘটনাটি, যাকে প্রকাশ্যে একদম শত শত মানুষের সামনে কুপিয়ে হত্যা করেছে তার পরিবার। তার পরিবারের এখন যে অবস্থা, আসলে তাদের ওইভাবে কথা বলার মতনও তাদের ওই ধরনের স্কোপ নেই। তো আমরা যতটুকু দেখলাম, আমরা এখানে প্রতিবেশীদের সাথে কথা বলেছি, প্রতিবেশীরা বলছে যে আসলে এই যে যেই ঘটনাটি ঘটেছে, এই ঘটনার জন্য যত দ্রুত সম্ভব একটি বিচার করা হোক এবং এটা এবং কাউকে আমরা জিজ্ঞাসা করলাম যে আপনারা কাউকে সন্দেহ করেন কিনা, তারা আমাদের ইন্টারভিউতে কিছু সন্দেহের কথা বলেছেন, সেটাও কিন্তু আপনারা দেখবেন।